নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি নিয়েছি তোমাদের জন্য। আজকে আমি খিচুড়ি করব। এবার খিচুড়িটা আজকে একদম একটা ইউনিক খিচুড়ি, দারুণভাবে খুব সুন্দর একটা রেসিপি করব। এইটা আমার দিদা মায়ের রেসিপি, সেইটাই আজকে আমি করে তোমাদের দেখাবো। এখানে দেখো মুগ ডালটা নিয়ে আমি ভেজে নিয়ে এসেছি। মুগ ডালটা একটু হালকা করে ভেজে নেব। মুগ ডালটা জানি পুড়ে না যায় সেইভাবে ভাজতে হবে। এখানে দেখো আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে কেটে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। এটাকে আমি একটু 5 মিনিট মাখিয়ে রাখছি। এই কি বলবো তোমাদের, এই চিংড়ি মাছ দিয়ে যে খিচুড়ি এত দারুণ হয় না খেতে, মানে মুখে লেগে থাকে, অসাধারণ হয় কিন্তু। এটা 5 মিনিট থাক, সেইভাবে আমি ডালটা ভেজে নিচ্ছি। এখানে আমি কিন্তু ডালে চালে সমান দেব, 250 ডাল 250 চাল, এইভাবেই আমি দেবো, বা 200 ডাল 200 চাল, তোমরা যে যেরকম পারো দিতে। আমি আর রান্নাটা পুরো গোবিন্দভোগ চাল দিয়েই করব। একটু হালকা হালকা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজতে হবে, আর একটু লাল করব, বেশি লাল করবো না, তবে কিন্তু ডালটা ফোটে না ভালো। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব আমি কিন্তু একদম লাল করি নাই, লাল করলে কিন্তু ডালটা তখন ভালো সিদ্ধ হয় না। আর ওই কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। আর এই চিংড়িটা কিন্তু বন্ধুরা একটু কড়া করে ভাজলে মুখে পড়বে, খুব ভালো লাগবে। হালকা ভাজলে ভালো লাগবে না, একটু কড়া করে আমি ভেজে নেব চিংড়ি মাছটা। বন্ধুরা দেখো চিংড়ি মাছটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো একটু কড়া করে ভেজে নিয়েছি। এখানে আবার একটা কড়াই বসায় দিলাম, এখানে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখানে আমি কিছু দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু হালকা করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 4 পিস আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু আমি এখানে হালকা করে একটু ওই গরম ফোড়নের সাথেই ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এখানে কিন্তু চালটা দেখো, চাল আর ডালটা কিন্তু আমি একসাথে বেশ সুন্দর করে ধুয়ে নিয়েছি। তিনবার চারবার একদম পুরো জল পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইখানে দেখো এটা হচ্ছে, এখানে আমি দিয়ে দিলাম একটু আদা বাটা। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটা দেবো না, আদা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, এটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো। আর এই যে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। খিচুড়িতে কিন্তু লঙ্কা চিরাটাই ভালো লাগে বাটার থেকে। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি যে চালটা ধুয়ে রেখেছি, চাল ডাল, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু দিলাম না। তোমাদের যদি মনে হয় দিতে পারো তোমরা, কিন্তু আমি দেবো না। এটার স্বাদটাই কিন্তু একটা আলাদা দারুণ একটা স্বাদ আসবে। বন্ধুরা, এটা কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর ওই পাশে কিন্তু আমি জল একটু গরম বসাই দিছি, সেই গরম জলটা আমি দেবো। গরম জলটা দিলে যে কোনো তরকারি যাই হোক বলো খুব টেস্ট হয়। এই দেখো জলটা কিন্তু আমি উষ্ণ গরম করেছি, ওই জলটাই আমি দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব, তবে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখো আমি 5 মিনিট বাদে ফিরে আসলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, আমার ভাজা চিংড়ি মাছটা আমি দিয়ে দিচ্ছি। ও বন্ধুরা, যে কী দারুণ গন্ধ বেরিয়েছে এখনই।
দিয়ে দিলাম চিনি। একটু খিচুড়িতে চিনি না দিলে তো ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখো কি দারুণ লাগছে দেখতে, সবুজটা পড়েছে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। ও একদম অসাধারণ লাগবে। এটাকে আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু একদম জল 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 করবো না, আমার ওই খিচুড়িটা আবার ঠিক একটা পছন্দ হয় না। এটা ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখো খিচুড়িটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, কালারটা দেখো না কি দারুণ হয়েছে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। এখানে একটু আমি দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখো না চিংড়ি মাছ খাওয়ার জন্য আমার নাতি হা করে এসে বসে আছে। ঘিটা যা ছিল সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার নেড়ে দিচ্ছি। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।